এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ফ্রান্স। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান ম্যাখোর। উপত্যকায় ইসরায়েলি বর্বরতা অব্যাহত, একদিনে নিহত অন্তত 37। ইসরায়েল সিরিয়ার শান্তি আলোচনায় অগ্রগতি, নিরাপত্তা চুক্তির প্রায় 99% সম্পন্ন। লেবাননে হিজবুল্লাহকে দুর্বল করায় তৈরি হয়েছে সুযোগ, দাবি নেতানিয়াহুর। রাশিয়ার বিলাসবহুল রিসোর্টে ইউক্রেনের ড্রোন হামলা, নিহত অন্তত 3, আহত 16। রুশ বিমান ধ্বংসের দাবি, আকাশসীমা লঙ্ঘন নিয়ে উত্তেজনা।
সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে লণ্ডভণ্ড ফিলিপিন্স ও তাইওয়ান। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের কলকাতা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 7 জনের মৃত্যু।
গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত আছে। শরণার্থী শিবির, খান ইউনিস সহ উপত্যকাটির বিভিন্ন স্থানে চালানো হামলায় নিহত হয়েছেন অন্তত 37 জন। হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে গাজা সিটিও। এর মধ্যেই হামাসের কাছে থাকা এক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড।
ফ্রান্স সহ পশ্চিমা বিশ্বের কাছে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেলেও ফিলিস্তিনের গাজা উপত্যকায় থামছে না ইসরায়েলি হামলা। গাজা সিটির পশ্চিমাঞ্চলের সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনারা চালিয়েছে তীব্র গোলাবর্ষণ। চারপাশের এলাকায় বোমাবর্ষণের কারণে আল রান্তিসি শিশু হাসপাতাল ও সেন্ট জন আই হাসপাতাল বন্ধ হয়ে গেছে। রামাল্লা অঞ্চলে ইসরায়েলি সেনারা নিরাপত্তা বাড়িয়ে বন্ধ করে দিয়েছে নীলিন, সুকবা ও দেইর আম্মারের প্রবেশদ্বার। এদিকে গাজামুখী সহায়তাবাহী ফ্লোটিলাকে হুঁশিয়ারি দিয়েছে Israeli পররাষ্ট্র মন্ত্রণালয়।
The war in Gaza can end tomorrow morning if, with only two simple, I reiterate Denmark's offer to help, assisting with the
জানায়, গাজার নৌ অবরোধ ভাঙতে দেয়া হবে না, তাই সহায়তাবাহী স্টেডফাস্টনেস ফ্লোটিলাকে Ashkelon বন্দরে ভিড়ে সরঞ্জাম খালাস করার আহ্বান জানিয়েছে তেল আবিব।
বিশ্বের অন্তত 45টি দেশ এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুরের মতো প্রভাবশালী দেশ। তবে জাতিসংঘের 3/4 সদস্য দেশ মনে করে ফিলিস্তিন রাষ্ট্র হওয়ার সব শর্ত পূরণ করেছে।
গাজায় চলমান যুদ্ধ, মানবিক বিপর্যয় এবং ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে বিশ্বের বহু দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দিন দিন বাড়ছে। তবে পাশাপাশি বেশ কিছু প্রভাবশালী দেশ এখনও দ্বিধায় রয়েছে। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির বিষয়ে সবচেয়ে বড় বাধা যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন শুধু পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু পূর্ণ রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এই ধারণার বিরোধিতা করেছেন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া নিয়ে ইউরোপে তীব্র বিভাজন দেখা যাচ্ছে। Germany, Italy, Austria, Denmark, Finland সহ বহু প্রভাবশালী পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। তালিকায় রয়েছে চেক প্রজাতন্ত্র ও হাঙ্গেরিও। তবে ইউরোপের প্রায় অর্ধেক দেশ সরাসরি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।
এশিয়ার অধিকাংশ দেশ ফিলিস্তিনের পক্ষে থাকলেও জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর ও মিয়ানমার এখনও স্বীকৃতি দেয়নি। আফ্রিকায় ক্যামেরুন, লাতিন আমেরিকায় পানামা এবং ওশেনিয়ার নিউজিল্যান্ড সহ অনেক দেশ একই অবস্থানে রয়েছে। এতে মধ্যপ্রাচ্যে যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি নিয়ে বিভক্তির রেখা আরও স্পষ্ট হয়েছে।
৬০ বছরের বেশি সময় পর সিরিয়ার প্রেসিডেন্ট যোগ দিচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে। ১৯৬৭ সালের পর এবারই প্রথম সিরিয়ার কোনো প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশনে অংশ নিচ্ছেন। সোমবার আরব দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই তথ্য দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিউ ইয়র্ক সফরের মধ্যেই সিজার অ্যাক্টের অধীনে আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন আহমেদ আল শারা।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক পৌঁছেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ১৯৬৭ সালের পর এবারই প্রথম সিরিয়ার কোনো প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশনে অংশ নিচ্ছেন। স্থানীয় সময় সোমবার সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ তথ্য দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে সর্বশেষ সিরিয়ার প্রেসিডেন্ট নুরেদ্দিন আল আতাশি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছিলেন।
بدأت الأحداث بتصاعد
নিউ ইয়র্কে পৌঁছেই ২০১৯ সালের সিজার অ্যাক্টের অধীনে সিরিয়ার ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন সারা। সাধারণ পরিষদের ফাঁকে আয়োজিত এক সম্মেলনে তিনি বলেন, আগের নেতৃত্বের বিরুদ্ধে আরোপিত এমন নিষেধাজ্ঞা আর কোনোভাবেই যৌক্তিক নয়।
فاطمئنوا عليها.
২৪ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন আল শারা। সিবিএস নিউজের এক কর্মকর্তা জানান, অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার নেতার মধ্যে একটি বৈঠকের পরিকল্পনা করা হচ্ছে। চলতি বছরের মে মাসে রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় অধিকাংশ নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট।
আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিটি দখল নিয়ে পাল্টাপাল্টি হুমকিতে আবারও টানাপোড়েন দেখা দিয়েছে ট্রাম্প প্রশাসন ও তালেবান সরকারের মাঝে। বাগরাম ঘাঁটি ওয়াশিংটনের হাতে না দিলে খারাপ কিছু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কেবল বাগরাম নয়, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে তালেবানরা। প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন বাগরাম ঘাঁটি দখলে নিতে মরিয়া ট্রাম্প? চীনের উপর নজরদারির জন্য কি, নাকি আফগান খনিজ সম্পদের লোভে? হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে সন্ত্রাসী হামলার জেরে ২০০১ সালে আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে মার্কিন বাহিনী। সে সময় তাদের প্রধান সামরিক ঘাঁটিটি ছিল বাগরাম। দুই দশক পর ২০২১ সালে তালেবানের অগ্রযাত্রার মুখে এই ঘাঁটির সাথে সাথে পুরো আফগানিস্তান ছাড়ে মার্কিন সেনারা। এরপর থেকেই এর নিয়ন্ত্রণ ক্ষমতাসীন তালেবান সরকারের হাতে। কিন্তু নতুন করে ওই ঘাঁটি ফেরত পেতে চাইছে যুক্তরাষ্ট্র।
সম্প্রতি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লেখেন, বাগরাম ঘাঁটিটি যদি যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে না দেয়া হয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। তবে এই খারাপ কিছু আসলে কি তা স্পষ্ট করেননি তিনি। এ অবস্থায় কেন ট্রাম্প বাগরাম ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছেন সেই প্রশ্ন সামনে আসছে। এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, মূলত চীনকে মোকাবেলার জন্য ঘাঁটিটি আবারও ফিরে পেতে চায় ওয়াশিংটন। কারণ চীন যেখানে নিজেদের পরমাণু অস্ত্র তৈরি করে সেখান থেকে বাগরাম স্বল্প দূরত্বে অবস্থিত। তবে ট্রাম্পের এই চাওয়া নাকচ করে দিয়েছে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র বলছে, বাগরাম ফিরে পেতে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনাও করছেন ট্রাম্প। নাম না জানানোর শর্তে সিএনএনকে সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত এক মাস ধরে ঘাঁটিটি ফিরে পাওয়ার বিষয়ে আলোচনা চলছে। সূত্রের বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা মনে করেন যে বিভিন্ন কারণে বাগরাম ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের প্রয়োজন। এর মধ্যে অন্যতম প্রধান কারণ হল বাগরাম থেকে মাত্র ৫০০ কিলোমিটার দূরে অবস্থিত চীনের ওপর নজরদারি করা। এছাড়া আফগানিস্তানের বিরল খনিজ হাতে পাওয়া ও উত্তোলন করা, ইসলামিক স্টেট আইএসের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী শাখা খোলা সহ আরও বেশ কিছু উদ্দেশ্য রয়েছে। এদিকে এসব লক্ষ্য পূরণ করতে চাইলে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির প্রয়োজন হবে বলছে একটি সূত্র। কিন্তু ২০২০ সালে তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্র যে চুক্তি করেছিল তাতে দেশটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলা হয়। এ অবস্থায় সেনা ছাড়া কিভাবে ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখা যাবে তা এখনও স্পষ্ট নয়। বাগরামের নিয়ন্ত্রণ নিতে আফগানিস্তানে মার্কিন সেনা পাঠাবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, এ নিয়ে এখনই তিনি বা তার প্রশাসন কথা বলতে চায় না। এ ব্যাপারে আপাতত আফগানিস্তানের সঙ্গে কথা চলছে। যুক্তরাষ্ট্র দ্রুতই এটি ফিরে পেতে চায়। অন্যদিকে ট্রাম্পের হুমকি সত্ত্বেও বাগরাম ফিরিয়ে দেওয়ার বিষয়টি নাকচ করেছে আফগানিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি করা সম্ভব নয়। আফগানিস্তানের এর প্রয়োজন নেই। গত শতকের ৫০-এর দশকে বাগরাম ঘাঁটিটি নির্মাণ করে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। ৮০-র দশকে আফগান যুদ্ধের সময় এটি সোভিয়েতদেরও প্রধান ঘাঁটি ছিল। পরে ২০০১ সালে মার্কিন বাহিনীর অভিযানের মুখে তালেবানের পতনের পর ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের দখলে চলে যায়। সেখানে একটি কারাগারও গড়ে তোলে তারা। কারাগারটি আফগানিস্তানের গুয়ান্তানামো বে নামে কুখ্যাতি পেয়েছিল।